শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবান বলছেন, মনমনা ভব মদ্ভক্ত মদ্যাজি মাং নমস্কুরু মামে বৈশ্যাসী যুক্তৈব মাত্তানাং মৎপরায়ণা। অর্থাৎ আমায় তোমার মন অর্পিত হোক, তুমি ভক্ত হও, আমাকে পূজা করো, আমাকে নমস্কার করো। এইরূপ মতপরায়ণ হয়ে আত্মাকে অর্থাৎ মনকে আমাতে সমর্পণ করো, আমাকেই প্রাপ্ত হবে। ঠাকুর শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ শ্রী ওঙ্কারনাথ রচনাবলীর একটি প্রপন্ন পথিক বলে একটা চ্যাপ্টার উনি এটা লিখছেন। তারপরে বলছেন, দেখো তোমার এই কথাগুলি আজ বড় ভালো লাগলো। কায় মনোবাক্যে সকলগুলিকে তোমার সেবায় লাগাতে না পারলে ঠিক তোমায় মানুষ পেতে পারে না। ধ্যান প্রিয় যে লোক, সে যদি ধ্যান করেই ভাবে এর দ্বারা আমার সব হবে, কায় ও বাক্যকে তোমার পূজায় না লাগায়, তাহলে সে তোমাতে স্থিতি লাভ করতে পারবে না। কি আশ্চর্য কথা! বলছে শুধু ধ্যান করছি এই ভেবে এর দ্বারা আমার সব হবে, তা ঠিক নয়। তা আপনার শরীর, আপনার বাক্য, এগুলিকে আমার পূজায় মানে তোমার পূজায় না লাগায়, তাহলে সে তোমাতে স্থিতি লাভ করতে পারবে না, স্থিতি লাভ করতে পারবে না, মানে টিকে থাকতে পারবে না, মনের দ্বারা ধ্যান করতে হবে, বাক্যের দ্বারা স্তব লীলা গুণ কীর্তন করতে হবে, কায় দ্বারা পত্র পুষ্প ফল জলাদি দিয়ে পূজা করতে হবে। দেখুন কি করতে হবে আমাদের। আমাদের মনের দ্বারা ধ্যান করতে হবে, বাক্যের দ্বারা স্তব স্তুতি লীলা গুণকীর্তন করতে হবে, আর কায় মানে শরীরের দ্বারা পত্র পুষ্প ফল জলাদি দিয়ে পূজা করতে হবে। নিষ্কাম পূজাদির দ্বারা মনে ভক্তি আবেশ আসবে, তখন মন তোমাকে চিন্তা করে তোমাকেই লাভ করতে পারবে। নচেত ছিটে ফোটা ধ্যান বা ভক্তি পূজা দিতে মানুষ তোমাকে ছিটে ফোটাই লাভ করবে। প্রতি কর্মের একটা শেষ আছে। যখন কর্মের সেই চরম সময় আসবে, তখন কর্মই মানুষকে ত্যাগ করে চলে যাবে। মানুষ যখন কর্মত্যাগ করে তখন কর্মত্যাগ হয় না, কর্ম যখন মানুষকে ত্যাগ করে তখনই প্রকৃত কর্মত্যাগ হয়।
কর্ম করবার শক্তি পর্যন্ত তখন থাকে না। আপনারা ভিডিওটি দু তিনবার শুনুন। ঠাকুর যে কথাগুলো বল বলল সেই কথাগুলির উপর জোর দিন। যেরকম মনের দ্বারা ধ্যান করতে হবে, বাক্যের দ্বারা স্তব স্তুতি লীলা গুণকীর্তন করতে হবে, আর কায় দ্বারা শরীর দ্বারা পত্র পুষ্প ফল জলাদি দিয়ে পূজা করতে হবে। একদম আপনার আমাদের জীবনে চলার পথটা বলে দিলেন, কিভাবে আমাদের ঠাকুর ভক্তের ভক্তের কী কী করা উচিত, কী সাধনা আমাদের কীভাবে সাধনা করতে হবে, এটা ঠাকুর বলে দিলেন। মন মন ভাব মদ ভক্ত মদ যাজি মাং নমস্কুরু মামে বৈশ্যাসী যুক্তৈব মত্তানাং মৎপরায়ণা। আমায় তোমার মন অর্পিত হোক, তুমি ভক্ত হও, আমাকে পূজা করো, আমাকে নমস্কার করো। এইরূপ মতপরায়ণ হয়ে আত্মাকে অর্থাৎ মনকে আমাতে সমর্পণ করো, আমাকেই প্রাপ্ত হবে। এটা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন শ্রীমদ্ ভগবদ্গীতায়। আপনারাও এই জিনিসটাকে আপনারা অনুসরণ করুন, অনুসরণ করে আপনাদের জীবনকে ধন্য করুন।